নমস্কার, লেখাপড়া তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো কি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ দ্বিতীয় ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত অষ্টম পাঠ নিয়ে আলোচনা করা হবে। এই পাঠে যে যে প্রশ্নগুলি পরীক্ষায় আসে তা এখানে উত্তর সহ আলোচনা করা হয়েছে। তো চলো শুরু করি। দেখো, এক নম্বরে যেটা বলা আছে, পাঠ্যাংশটির সাহায্য নিয়ে নিচের শূন্যস্থানগুলি পূরণ করো। দেখো বলছে কি, পূবের মেঘ ঘন কালো, পশ্চিমের মেঘ নীল, সকালবেলা আকাশ ছিল ঝিলমিল ঝিলমিল, দেখতে দেখতে মেঘ জমে যায় স্বপ্ন নামে চোখে, মন উড়ে যায় আকাশপথে রামধনু রং মেখে। তো দেখো এখানে যে শব্দগুলি কি তোমার কালারিং করা হয়েছে সেগুলি কিন্তু এখানে তোমার শূন্যস্থান আকারে থাকবে, সেই শূন্যস্থানগুলো কি পূরণ করতে হবে। কিন্তু যদিও তোমাদের প্রশ্নপত্রে কি শব্দ দেওয়া থাকবে আর কি, সেখান থেকে বেছে নিয়ে কিন্তু বসাতে হবে। নেক্সট 2 নম্বরে দেখো কি বলছে, বিপরীত শব্দ লেখো। কালোর বিপরীত সাদা, সকালের বিপরীত বিকাল, স্থায়ীর বিপরীত অস্থায়ী, সুস্থর বিপরীত অসুস্থ, স্থিরের বিপরীত অস্থির, ঘনর বিপরীত পাতলা, কাছের বিপরীত দূরে, পূর্বর বিপরীত পশ্চিম, নিশ্চিন্ত বিপরীত অনিশ্চিন্ত, উপরের বিপরীত নিচ। নেক্সট 3 নম্বরে দেখো বলছে শব্দার্থ, মানে এই পাঠ থেকে যে শব্দার্থগুলো আসে পরীক্ষায় আর কি, যে আর্মানি বা জার্মানি সেটা হচ্ছে কি একটা যে জাতি সম্পর্কিত। গির্জা খ্রিস্টানদের উপাসনা মন্দির। মুশকিল, মুশকিল শব্দের অর্থ হচ্ছে কি বিপদ। নিশ্চিন্ত শব্দের অর্থ কি চিন্তাহীন। বিস্তার বা বিস্তর শব্দের অর্থ অনেক। স্থায়ী শব্দের অর্থ হচ্ছে কি স্থিতিশীল। পালঙ্ক শব্দের অর্থ মূল্যবান খাট। আপিস শব্দের অর্থ কার্যালয় বা কার্যালয়। ঘন শব্দের অর্থ গাঢ়। বাদলা শব্দের অর্থ বৃষ্টি, এখানে বাদলার দয়া হসন্ত হবে। বাঁচি শব্দের অর্থ রক্ষা পাওয়া। উস্কিয়ে শব্দের অর্থ বাড়িয়ে দেওয়া, এখানে উস্কিয়ে দন্ত স হসন্ত হবে। এরপর দেখো 4 নম্বরে যেটা আসে সেটা কি বাক্য গঠন, মানে এই পাঠ থেকে যে যে শব্দগুলি বাক্য গঠন পরীক্ষা আসার সম্ভাবনা থাকে বা আসে আর কি, সেগুলি হলো দেখো আফিস কি সময় মতো আফিস যেতে হবে। মুশকিল, রাজু যে কোনো মুশকিল কাজ সহজেই করে ফেলে। ইস্পাত, ইস্পাত দেখতে খুবই কালো। রৌদ্র, সকালে বেশ ভালো রৌদ্র ছিল।
নিশ্চিন্ত, রমা এবার নিশ্চিন্তে পরীক্ষা পাশ করেছে। বিস্তর, দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। বাদলা, এবার বাদলা বেশি দিন স্থায়ী ছিল না। অসুস্থ, লোকটি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে। উনান, বুড়িটি উনানে রান্না করিতেছে। পালঙ্ক, শিশুটি পালঙ্কের উপর বসে খেলা করছে। নেক্সট 5 নম্বর দেখো কি বলছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। ক নম্বরে বলছে আপিস কোথায়? উত্তর আরমানি গির্জের কাছে আপিস। খ নম্বর, কখন রৌদ্র ছিল? উত্তর সকালে রৌদ্র ছিল। গ নম্বর, কি ধরেছে? উত্তর মাথা ধরেছে। ঘ নম্বর, অঙ্কের খাতাটা কোথায় আছে? উত্তর অঙ্কের খাতাটা দোতলা ঘরের পালঙ্কের উপরে আছে। উম নম্বর প্রশ্ন, কে খাতাটার পাতা ছিঁড়ে দিয়েছে? উত্তর কঙ্কা খাতাটার পাতা ছিঁড়ে দিয়েছে। চ নম্বর, কোথায় যাওয়া মুশকিল হবে? উত্তর আফিস যাওয়া মুশকিল হবে। ছ নম্বর, কোন দিকের মেঘ ইস্পাতের মতো কালো? উত্তর পূর্ব দিকের মেঘ ইস্পাতের মতো কালো। জ নম্বর, কোন দিকের মেঘ ঘন নীল? উত্তর পশ্চিম দিকের মেঘ ঘন নীল। ঝ নম্বর, সকালে কেন নিশ্চিন্ত ছিল? উত্তর সকালে রৌদ্র ছিল তাই নিশ্চিন্ত ছিল। ইয় নম্বর, দেখতে দেখতে কি মেঘ জমেছে? উত্তর দেখতে দেখতে বিস্তর মেঘ জমেছে। ট নম্বর, কে কি বেশিক্ষণ না হলে বাঁচি? উত্তর বাদলা বেশিক্ষণ স্থায়ী না হলে বাঁচি। ঠ নম্বর, কেন স্থির হয়ে থাকতে পারছে না? উত্তর শরীর অসুস্থ, মাথা ধরেছে তাই স্থির হয়ে থাকতে পারছে না। ড নম্বর, কোথাকার ভাত এখনো হলো না? উত্তর আফিসের ভাত এখনো হলো না। ঢ নম্বর, কি উস্কিয়ে দিতে বলা হয়েছে? উত্তর উনানের আগুন উস্কিয়ে দিতে বলা হয়েছে। মধ্য নম্বর, ঝোলে কি দিতে বারণ করা হয়েছে? উত্তর ঝোলে লঙ্কা দিতে বারণ করা হয়েছে। ত নম্বর, তা কাকে অঙ্কের খাতা আনতে বলা হয়েছে? উত্তর বঙ্কিমকে অঙ্কের খাতা আনতে বলা হয়েছে। দ নম্বর, কিভাবে খাতার পাতা ছিঁড়ে গেছে? উত্তর কঙ্কা খাতা নিয়ে খেলতে গিয়ে খাতার পাতা ছিঁড়ে ফেলেছে। এই হচ্ছিল কি আজকে আলোচ্য বিষয়বস্তু। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।